আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম nb traders পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি গাড়ি এবং এই গাড়িগুলোর রিসেল ভ্যালুও খুবই ভালো এবং আপনারা যে কোনো জায়গায়ও মেনটেন্যান্স করতে পারবেন এবং এগুলোর পার্টসও অ্যাভেলেবেল। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু পার্টসের জন্য অনেক সময় চিন্তা ভাবনা করি টয়োটার বাইরে গেলে এই গাড়িগুলোর পার্টস আদৌ পাওয়া যাবে কিনা বা একটা সংশয় থেকে থাকে এবং রিসেল ভ্যালু নিয়েও একটু আমরা চিন্তা ভাবনা করি। আজকে আপনাদের সামনে আমরা যে গাড়িটি নিয়ে আসলাম এটা হচ্ছে Toyota Premio FL package. গাড়িটির মডেল ইয়ার দু হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার দু হাজার সতেরো, পনেরোশো C C octane plus C N G drive. গাড়িটির কন্ডিশন খুবই ভালো এবং আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করলে গাড়িগুলো দেখতে পাবেন এবং গাড়িটি এখন সিএনজি এবং তেলে চালিত। গাড়িটির কন্ডিশন ভালো রয়েছে, আপনারা সরাসরি এসে টেস্ট ড্রাইভ দিতে পারবেন এবং এক্সপার্ট নিয়ে এসে গাড়িটি দেখাতে পারবেন। এছাড়া গাড়িটি হচ্ছে অ্যাশ কালারের একটি গাড়ি, ভিতরের ইন্টেরিয়র হচ্ছে অ্যাশ কালার। তাছাড়া গাড়িটির টায়ার কন্ডিশন থেকে শুরু করে সব কিছুই ভালো রয়েছে। সো আমি আজকে এই গাড়িটির ফুল একটি রিভিউ দিব এবং যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এছাড়া যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজকেও লাইক দিয়ে রাখবেন আর ফলো দিয়ে রাখবেন। আমাদের nb traders আপনাদের জন্য ফ্রেশ কন্ডিশনে গাড়ি প্রতিবারই নিয়ে আসে এবং আপনারা আমাদের শোরুম ভিজিট করলে গাড়িগুলো দেখতে পাবেন। ফার্স্ট অফ অল আমরা যদি ফ্রন্ট বিউটি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন গাড়িটির কালারটি খুবই সুন্দর, সিলভার কালার এবং এখানে প্রিমিও বেস এবং গাড়িটার নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো গ বত্রিশ আটান্ন তিরাশি। এছাড়া এই সাইডে হেডলাইট, ফগ লাইটের অপশন রয়েছে এবং নিখিলের ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছি। ফুল ফ্রন্ট বিউটি যদি দেখাই, এক কথাই অসাধারণ, খুবই ফ্রেশ একটি গাড়ি। তাছাড়া এখানে যদি আমরা টায়ার কন্ডিশন আসি, এখানে ফিফটিন ইঞ্চ অ্যালয় ইউজ করা হয়েছে। তাছাড়া tyre size one eight five six five R one five. তাছাড়া টায়ার কন্ডিশনও ভালো রয়েছে। সামনে দুটি টায়ারের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং পিছনে দুটি টায়ারের ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। আমরা গাড়িটির এখন ইঞ্জিনটি দেখাবো। গাড়িটিতে এখনো পর্যন্ত অরিজিনাল ইঞ্জিনই রয়েছে। তাছাড়া ইঞ্জিন কন্ডিশনও ভালো রয়েছে, আপনারা টেস্ট ড্রাইভ দিলেই বুঝতে পারবেন। আমরা যদি ইঞ্জিনটি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশনটি এবং বিবিটিআই বেস সহ দেখতে পাচ্ছি ইঞ্জিন কভার। গাড়িটির মার্সেল থেকে শুরু করে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, তারপরে চেক করে নিতে পারবেন। nb traders কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ক্রয় বিক্রয় করে না। গাড়িটিতে এখনো পর্যন্ত অরিজিনাল ইঞ্জিনটি রয়েছে, খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। তাছাড়া আপনারা চালালেই গাড়িটির কন্ডিশনটি কেমন সেটি বুঝতে পারবেন এবং পুশ স্টার্টের একটি গাড়ি। এপাশের টায়ার কন্ডিশন যদি দেখায়, দেখতে পাচ্ছেন এপাশের tyre condition, stylish twinkle mirror, turning signal লাইটের অপশন রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলগুলোর মধ্যে নিকেলের ব্যবহার করা হয়েছে। তাছাড়া ডোরের মধ্যেও নিকেলের ব্যবহার করা হয়েছে। এছাড়া আমরা যদি ডোর প্যাডে আসি, এখানে ডোর প্যাডে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ আছে। একটি গাড়ি কেমন ইউজড হয়েছে সেটা আমরা ডোর প্যাড দেখলেই বুঝতে পারবো। এবং সিটগুলো দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের সিট।
এবং বেস কালার ইন্টেরিয়র দেখা যাচ্ছে। এছাড়া এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ারের অপশন রয়েছে, যেগুলো আপনারা অ্যাক্সেস করতে পারবেন নেট কানেকশনের মাধ্যমে। এছাড়া এখান থেকে পাওয়ার আউটলেটের অপশন রয়েছে, স্টের অপশন, রাইটের অপশন হিসেবে ব্যবহার করতে পারবেন এবং স্মার্ট উডেনেরও ব্যবহার করা হয়েছে। এবং ডোরের জুড়িগুলো যদি দেখায়, ডোরের জুড়িগুলো যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন সব সবই ফ্রেশ আছে এবং টুইটার স্পিকার তো আছেই। এছাড়া আমরা রিয়ার কেবিনে আসলে রিয়ার কেবিনে যদি দেখাই, রিয়ার কেবিনে প্রথমে সিটগুলো দেখাচ্ছি। গাড়িগুলো সিট কন্ডিশন, তিনটে হেডরেস্ট এবং আর্মরেস্টের অপশন রয়েছে, পিছনে যথেষ্ট স্পেস আছে। এবং প্রিমিয়াম গাড়িগুলো তো বলার কিছু নেই, এগুলো স্পেস অ্যাভেলেবেল। তারপরেও আপনারা তো জানেন এই গাড়িগুলো রিসেল ভ্যালুও ভালো পাওয়া যায় এবং পার্টসও অ্যাভেলেবেল। তাছাড়া গাড়িগুলো চালিয়ে যথেষ্ট কমফোর্ট ফিল করবেন। আমাদের এছাড়াও আমাদের গাড়ি শোরুমে অনেকগুলো গাড়ি রয়েছে, আপনারা ফিজিক্যাল আসলে আমার মনে হয় বেটার হবে। তাছাড়া গাড়িগুলোর ওভারঅল কন্ডিশন ভালো রয়েছে, আপনাদেরকে টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ আছে এবং অ্যানালাইজিংয়ে চেক করার তো সুযোগ আছেই। এছাড়া আমরা যদি পিছনে আসি, আপনারা দেখতে পাচ্ছেন পিছনের কন্ডিশনটি, এখানে টেল লাইট দেখতে পাচ্ছেন এবং L E D tail light with Premio base, Toyota base, number প্লেটটিও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের গাড়িটির কিটি, রিমোটটি। এখানে রিমোটের মাধ্যমে আমরা কিন্তু পিছনে হুডটি ওপেন করতে পারবো। দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেল। একটি কথা জানিয়ে রাখি, অনেকে জানেন আবার অনেকে জানেনও না, যে গাড়িগুলোতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হবে সেগুলো কিন্তু আর রিমোটে অ্যাক্সেস হবে না, এটা একটা ইনফরমেশন দিয়ে রাখলাম। এছাড়া এখানে সিএনজি সিলিন্ডার দেখতে পাচ্ছেন এবং তারপরে স্পেস রয়েছে, spare tyre, jack, wheelness lever এখানে আছে। এছাড়া পিছনে ক্রস অফ পয়েন্ট দেখাচ্ছি। আমাদের nb traders কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ক্রয় বিক্রয় করেন এবং পিছনে গ্লাসটি অরিজিনাল গ্লাস। তাছাড়া আপনারা যদি এখানে দেখেন জাপানিজ স্টিকার সহ রয়েছে। টোটালি গাড়িটি দূর থেকে যদি আমরা দেখাই টোটালি অসাধারণ একটি গাড়ি। এছাড়া এখানে সাইড বিউটিও দেখতে পাচ্ছেন, এখানে সাইড বিউটিও টোটালি অনেক সুন্দর। আমরা যদি রিয়ার কেবিনে আসি, রিয়ার কেবিনে দেখতে পাচ্ছেন রিয়ার কেবিনের লুকটি। এছাড়া এখানে ডোর প্যাড থেকে শুরু করে একটু ডোর প্যাডটা দেখাই এবং ভিতরে কন্ডিশনও দেখতে পাচ্ছেন এবং সিলিংটাও যদি দেখাই, সিলিং কন্ডিশনও যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি হ্যান্ডেলগুলোর মধ্যে নিখিলের ব্যবহার করা হয়েছে এবং ডোরের মধ্যেও নিখিলের ব্যবহার করা হয়েছে। এখানে পুশ স্টার্ট অপশন দেখতে পাচ্ছি, মিরর কন্ট্রোলিং প্যানেল এবং এখানে স্টিয়ারিং এর মধ্যে মাল্টিফাংশনগুলো রয়েছে। সাউন্ড বাড়াতে কমাতে পারবো, ট্র্যাক চেঞ্জ করতে পারবো, ফোন রিসিভিং এর অপশন আছে। ব্যাক ক্যামেরা যথেষ্ট ফ্রেশ, আমি নিজেও চালিয়ে আসছি এবং এখানে স্মার্ট উডেনের ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছি খুবই সুন্দর। গাড়িটি রান করেছে ফিফটি থ্রি থাউজেন্ড কিলোমিটার্স এবং গাড়িটির সামনে এবং পিছনের ড্রাইভার সিট আর প্যাসেঞ্জার সিট দুটি হচ্ছে ম্যানুয়ালি অ্যাক্সেস করে নিতে হবে। এছাড়া আমরা যদি আবারও ফ্রন্ট বিউটি দেখাই, ফ্রন্ট বিউটি টোটালি অসাধারণ। Toyota Premio FL package, গাড়িটি মডেল ইয়ার দু হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার দু হাজার সতেরো, পনেরোশো C C and octane plus C N G drive. গাড়িটির ওভারঅল কন্ডিশন খুবই ভালো, আপনারা সরাসরি এসে দেখতে পারবেন। আমাদের showroom location house number eight, road number two, block L, Banani. তাছাড়া আমরা মহাখালী আমতলা দিয়ে এসে পরে সাউথ পয়েন্ট স্কুলের দুইটা বিল্ডিং পরে আমাদের শোরুমটি। সো সেটি দেখতে আমাদের শোরুম ভিজিট করা গাড়িটি দেখতে পারেন। গাড়িটির প্রাইস আমরা চাই চব্বিশ লক্ষ ত্রিশ হাজার টাকা। এই গাড়িটির প্রাইস আমরা চাই চব্বিশ লক্ষ ত্রিশ হাজার টাকা। তবে হ্যাঁ, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। Toyota Premio FL package, গাড়িটি মডেল ইয়ার দু হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার দু হাজার সতেরো, পনেরোশো সিসি, অকটেন এবং সিএনজি চালিত। সো আপনারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির ওভারঅল কন্ডিশন খুবই ভালো রয়েছে। আপনারা সরাসরি আসলে গাড়িটি দেখতে পাবেন। গাড়িটির প্রাইস আমরা যেটা বলেছি সেটা যথেষ্ট রিজনেবল প্রাইস এবং চব্বিশ লক্ষ ত্রিশ হাজার টাকা। তারপরেও প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ আছে। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এছাড়া আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজকে লাইক আর ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি রিভিউতে। আল্লাহ হাফেজ।